এই গরমে পান্তা মানেই একরাশ শান্তি। একবার খেলে শরীর ঠান্ডা এবং মন প্রশান্ত। পান্তা ভাতে মাখানো মসুর ডালের ভর্তা, হালকা ঝাল আলু ভর্তা, পেঁয়াজ, কাঁচামরিচ আর এক পাশে বিফ কালাভুনার গাঢ় ঘ্রাণ। এটা শুধু পান্তা নয়, এটা একরকমের আরাম। গতকালকে আমরা পান্তা ভাতের ছোটোখাটো একটা আয়োজন করেছিলাম, যেখানে মজার মজার কিছু আইটেম ছিল, যেমন মসুরের ডালের ভর্তা, আলু ভর্তা আর আমার মোস্ট ফেভারেট কালাভুনা। কালাভুনাটা দেখতে এত বেশি ইয়াম্মি লাগছিল। তো এই হচ্ছে আমাদের পান্তা ভাত, যেটা আগের দিন রাত্রেই ভিজিয়ে রাখা হয়েছে। এখানে আম্মু আমার প্লেটটা সুন্দর করে সাজিয়ে দিচ্ছিল। প্রথমেই দিয়ে দিল পেঁয়াজ আর কাঁচামরিচ, দেন মসুরের ডালের ভর্তা, আলু ভর্তা আর শেষে কালাভুনা। তো আমি প্রথমে আলুর ভর্তাটা দিয়ে খাওয়া স্টার্ট করলাম, যেহেতু আমি ভর্তা দিয়ে কখনো পান্তা ভাত খাইনি, তো ওইটার জন্য আমি একটু এক্সাইটেড ছিলাম। তো আমার ভালোই লেগেছে। তারপর আমি মসুরের ডালের ভর্তাটা দিয়েও খেলাম, ওটাও আমার কাছে ভালোই লেগেছে। দেন আমি কালাভুনা দিয়ে পান্তা ভাত ট্রাই করলাম, এটাও আমার কাছে বেশ মজা লেগেছে। কালাভুনাটা বেশ মজা ছিল। শেষে আমি পেঁয়াজ মরিচ দিয়েও খেলাম। পেঁয়াজ মরিচ ছাড়া তো পান্তা ভাত একদম ইনকমপ্লিট। তো এই ছিল আমার আজকে ছোটোখাটো ভিডিও। আপনারা এই গরমে পান্তা ভাত খাচ্ছেন কিনা সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।